আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা নিউটনিয়ান বলবিদ্যার একটা ম্যাথ নিয়ে আলোচনা করব। অনেকদিন চ্যানেলে কোনো ভিডিও ছাড়া হয়নি, এখন থেকে আশা করি নিয়মিত ভিডিও ছাড়বো। তো এই যে যে ম্যাথটা, সেই ম্যাথটা কি বলছে যে একটি উপগ্রহ একটি উপগ্রহ ভি দ্রুতিতে পৃথিবীকে কক্ষপথে প্রদক্ষিণ করছে, উপগ্রহের ভরবেগের কিরূপ পরিবর্তন হবে? উপগ্রহের ভরবেগের কিরূপ পরিবর্তন হবে? অর্ধ কক্ষপথ প্রদক্ষিণের পর উপগ্রহের ভরবেগের পরিবর্তন। আমাদের কি চাইছে? উপগ্রহের ভরবেগের পরিবর্তন চাইছে। প্রথম প্রথম ক নম্বরে কি বলছে? ক নম্বরটা বলছে যে অর্ধ কক্ষপথ প্রদক্ষিণের পর ভরবেগের পরিবর্তন হবে। তো এই একটি উপগ্রহ ভি দ্রুতিতে পৃথিবীকে কক্ষপথে প্রদক্ষিণ করে। মনে করি আমরা এটা হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে পৃথিবী একটা উপগ্রহ, এইটা একটা উপগ্রহ। এই উপগ্রহটা এরকম পৃথিবীকে কেন্দ্র করে এরকম ঘুরতেছে, পৃথিবীকে কেন্দ্র করে কি ঘুরতেছে, এটা তো আমরা বুঝতে পারি। তো এখন আমরা আমাদের কি চাইছে, অর্ধ কক্ষপথ প্রদক্ষিণের পর এই উপগ্রহের ভরবেগের কিরূপ পরিবর্তন হবে। তো উপগ্রহের ভরবেগ কি? আদি ভরবেগ কি? আদি অবস্থায় উপগ্রহের ভরবেগ কি? এম ভি, তাই না? যখন অর্ধ কক্ষপথ প্রদক্ষিণ করবে, মনে করি এইখান থেকে সে যাত্রা শুরু করছে, তাহলে এইভাবে ঘুরে এসে যখন এইখানে আসবে, এদিকে তার বেগ এইদিকে, যখন এইভাবে ঘুরে এইদিকে আসবে তখন এইখানে তার বেগ কোন দিকে হবে? এই দিকে হবে। তো এখন আমরা দেখি যে শুরুর সময় বেগ যেই দিকে, অর্ধ কক্ষপথ প্রদক্ষিণের পর এরকমভাবে ঘুরে অর্ধেক আসার পরে তার বেগ কিন্তু বিপরীত দিকে হয়ে গেছে। এইদিকে বেগকে যদি আমরা পজিটিভ ধরি, তাহলে এই এই বিপরীত দিকের বেগকে অবশ্যই আমাদের কি ধরতে হবে? নেগেটিভ ধরতে হবে। তো এইদিকের বেগ মানে প্রথম অবস্থার বেগ যদি পজিটিভ ধরি, পরের অবস্থার বেগ অর্ধ কক্ষপথ প্রদক্ষিণ করার পরের যেই বেগ, সেই বেগটা কি অবশ্যই নেগেটিভ হবে। তাহলে অর্ধ কক্ষপথ প্রদক্ষিণ পরার করার পরে, অর্ধ কক্ষপথ প্রদক্ষিণ করার পরে, এটা আমরা ক নম্বরের জন্য করতেছি, তারপরে তার ভরবেগ কি হবে? এম, এবং এই যে অর্ধ কক্ষপথ প্রদক্ষিণ করার পরে বেগ হচ্ছে কি মাইনাস ভি, মাইনাস ভি, তাহলে কি হবে? Minus M V. তার মানে আদিতে এই এই অবস্থায় তার ভরবেগ কত ছিল? M V. অর্ধ কক্ষপথ প্রদক্ষিণের পরে তার ভরবেগ কত হয়েছিল? Minus M V. আমাদের চাইছে ভরবেগের পরিবর্তন, ভরবেগের কি চাইছে? পরিবর্তন চাইছে। পরিবর্তন মানে কি? পরিবর্তন মানে মানে হচ্ছে শেষ মাইনাস আদি, তাই না? এই যে পরেরটা মাইনাস আদি, শেষ মাইনাস আদি, এটা হচ্ছে কি ভরবেগের, এটা হচ্ছে কোনো কিছু পরিবর্তন, তাই না? তাহলে আমাদের ভরবেগের পরিবর্তন চাইছে, শেষ কত? শেষ ভরবেগ হচ্ছে মাইনাস এমভি। শেষ ভরবেগ কত? শেষ ভরবেগ হচ্ছে মাইনাস এমভি।
আর আদি ভরবেগ কত? আদি ভরবেগ হচ্ছে এমভি, এমভি। তাহলে এই দুইটা যদি ক্যালকুলেশন করি তাহলে কি হবে? মাইনাস টু এম ভি। কি হবে? Minus two M V. এটা হচ্ছে কি, এইটাই হচ্ছে ক নাম্বার প্রশ্নের অ্যান্সার, ক নাম্বার প্রশ্নটার অ্যান্সার। এখানে কি বলছে? অর্ধ কক্ষপথ প্রদক্ষিণের পর। তোমরা যদি শুধু মাইনাস এমভি লিখে রাখো তাহলে কিন্তু অ্যান্সার হবে না, কারণ কি এখানে আমাদের পরিবর্তন চাইছে। অর্ধ কক্ষপথ প্রদক্ষিণের পরে ভরবেগ কত সেটা চাই না, আমাদের বলছে পরিবর্তন, এর জন্য আমরা এভাবে বের করছি। এবার বলছে বলছে সম্পূর্ণ কক্ষপথ প্রদক্ষিণের পর, সম্পূর্ণ কক্ষপথ প্রদক্ষিণের পর কি হবে? আদি অবস্থায় তার ভরবেগ কত? এমভি, ঠিক আছে। তো পরিবর্তন কি? পরিবর্তন হচ্ছে, সংক্ষিপ্ত লিখতেছি, পরিবর্তন হচ্ছে কি শেষ মাইনাস আদি। তো আদি হচ্ছে কি জানি আমরা? আদি হচ্ছে এমভি জানি, এখন আমরা পরে কি হবে সেটা লিখবো। তো যদি সম্পূর্ণ কক্ষপথ প্রদক্ষিণ করে এইভাবে ঘুরে এসে এইখানেই চলে আসবে, সে এইখানেই চলে আসবে, তো তখন তার বেগ এই দিক বরাবর থাকবে, তখন তার বেগ এই দিক বরাবরই থাকবে। তার মানে কি পরের অবস্থার ভরবেগ কি? প্রথম অবস্থায় আমরা ভরবেগ বেগের দিকটা কি ধরছিলাম? পজিটিভ ধরছিলাম, মানে এই দিক হচ্ছে কি পজিটিভ ধরছি, সে একবার ঘুরে আবার এই দিকেই যাচ্ছে, তার মানে কি এই দিকটা হচ্ছে পজিটিভই, মানে সে একবার ঘুরে যখন এইখানে আসবে তখন তার শেষ ভরবেগ কত হবে? শেষ ভরবেগও হবে এমভি, বুঝতে পারছো? এবং তার আদি ভরবেগ কত ছিল? আদি ভরবেগ ছিল এমভি। তাহলে পরিবর্তন কাকে বলে? শেষ মাইনাস আদি, তাহলে শেষ ভরবেগ হচ্ছে এমভি, আদি ভরবেগে হবে কি এমভি, তাহলে এই দুইটা বিয়োগ করলে হবে হচ্ছে শূন্য। সে যেখান থেকে যাত্রা শুরু করছে সে সেইখানেই চলে আসছে, ঠিক আছে, যেখান থেকে যাত্রা শুরু করছে সেইখানেই চলে আসছে। তো ভরবেগের পরিবর্তন কি হবে? খ নাম্বার, সম্পূর্ণ প্রদক্ষিণের ক্ষেত্রে তার ভরবেগের কোনো পরিবর্তন হবে না, কিন্তু অর্ধ কক্ষপথ প্রদক্ষিণের ক্ষেত্রে তার ভরবেগের পরিবর্তন হবে। আশা করি তোমরা এই সিম্পল অঙ্কটা বুঝতে পারছো। তো এখন থেকে অনেক ধরনের ম্যাথ প্রবলেম ছাড়বো এবং অনেক ধরনের থিওরি ক্লাসও আপলোড করবো। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।